এক বছরের অক্লান্ত পরিশ্রম করে শাড়ির ওপর ফুটিয়ে তুলেছেন রামায়ণের কাহিনী। এবার সেই শাড়ি অযোধ্যার রাম মন্দিরে সীতার উদ্দেশ্যে উৎসর্গ করতে রওনা দিলেন নদীয়ার রানাঘাট থানার হবিবপুর গ্রামের এক যুবক। শাড়িটি বিক্রির জন্য প্রচুর টাকার অফার পেয়েছেন, কিন্তু তিনি শাড়িটিকে বিক্রি করেননি। হবিবপুরের রাঘবপুর পূর্বপাড়া গ্রামের বাসিন্দা পিকুল রায় দীর্ঘদিন ধরেই তাঁত শিল্পের সঙ্গে যুক্ত তিনি। তার নিজস্ব একটি শাড়ির দোকান রয়েছে। দীর্ঘ এক বছর আগে থেকে শুরু করেছিলেন ওই শাড়িটি তৈরি করা। কোনো রকম প্রিন্ট বা ছাপা নয়, শাড়ির উপর নিজের কর্মদক্ষতায় ফুটিয়ে তুলেছেন রামায়ণের কাহিনী, যেখানে রয়েছে রাম এবং সীতা, পাশাপাশি তাদের বনবাসের গল্পও রয়েছে ওই শাড়ির মধ্যে। উল্লেখ্য, দুই দিন বাদেই দীর্ঘ প্রতীক্ষার পর অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে বিজেপি এবং বিভিন্ন হিন্দু সংগঠনের তরফ থেকে বিভিন্ন উৎসব পালন হচ্ছে। কোথাও নাম সংকীর্তন, আবার কোথাও বিভিন্ন রাম সীতা মন্দির পরিষ্কার করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পাশাপাশি ওই দিনটি যাতে প্রদীপ জ্বালিয়ে রাম নাম করে উদযাপন করা যায় তা নিয়েও সকলকে অনুরোধ করা হয়েছে। দেশের বহু নামি দামি মানুষ আছে যারা অযোধ্যার রাম মন্দিরকে উৎসর্গ করে টাকা থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী প্রদান করছেন। এবার নিজের হাতে তৈরি সেই রামায়ণ রচয়িতার শাড়ি রাম মন্দিরের উৎসর্গ করতে চান পিকুল বিশ্বাস। এই বিষয়ে পিকুল বিশ্বাস বলেন, প্রায় এক বছর আগে থেকেই তার মনের ভেতর চিন্তা ভাবনা আসে যদি রামায়ণের গল্পটি শাড়ির উপর বসানো যায়। সেই উদ্দেশ্য নিয়েই তিনি এক বছর আগে থেকে এই শাড়ি তৈরি করতে শুরু করেন। শাড়িটি তৈরি হওয়ার পর অনেকে শাড়ির থেকে অতিরিক্ত দাম দিয়ে কিনতে চেয়েছিল, কিন্তু তিনি এই শাড়িটিকে অযোধ্যার রাম মন্দিরে প্রদান করতে চান। অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন পিকুলের দাদা অনন্ত রায়ও। তিনি বলেন, তার ভাই বিষয়টি তাকে জানায় এবং তিনি অত্যন্ত খুশিও হন। সে নিজের হাতে রামায়ণের ইতিহাস বর্ণনা করেছে যে শাড়ির ওপর সেই শাড়ি রাম মন্দিরে দান করবে, সেই কারণে তিনিও ভাইয়ের সঙ্গে রওনা দিয়েছেন। অন্যদিকে পিকুল রায়ের এই মহৎ উদ্যোগে খুশি পাড়া প্রতিবেশীরাও। তারা জানিয়েছেন, পিকুলের এই উদ্যোগকে তারা সাধুবাদ জানাচ্ছেন। সে যাতে সফলভাবে অযোধ্যার রাম মন্দিরে পৌঁছে শাড়িটিকে দান করতে পারে সেই প্রার্থনাই করছেন। গতকাল রাতে হবিবপুর রেল স্টেশন থেকে তারা রওনা দিয়েছে। তবে তাদের কাছে আগাম ট্রেনের টিকিট না থাকার কারণে কিছুটা সমস্যার কথা জানিয়েছেন তারা। তারা অনুরোধ করেছেন যাতে যেভাবেই হোক অযোধ্যার রাম মন্দিরে তারা পৌঁছাতে পারে, সেই সাহায্য তারা যাতে কোনোভাবে পায়।
এটা খুবই একটা ভালো চিন্তাভাবনা, কারণ ভাই আমাকে অনেক আগেই বলেছে, দাদা আমি এরকম একটা শাড়ি তৈরি করছি, তো আমি বললাম যে খুব ভালো কথা, তো আমাদের তো রাম জন্মভূমি যেটা অযোধ্যায় যে মন্দিরটা নির্মাণ হচ্ছে, তো সেখানে তো অনেক আমির আমির ব্যক্তি অনেক কিছু দিচ্ছে, তো আমরা সাধারণ গরিব মানুষ, তো আমরা যদি একটা কিছু দিতে পারি। তো শাড়িটা রিসেন্ট কয়েকদিন আগে এসছে শাড়িটা, আসে আমরা আমি দেখলাম শাড়িটা দেখে ভাই বলছে যে আমি দাদা রাম মন্দিরে শাড়িটা দান করব। তা আমি বললাম ঠিক আছে চল তাহলে আমরা দু ভাই মিলেই যাই, ঠিক আছে। তো আমরা দুই ভাই মিলে কালকে ডিসাইড করেছি যে আমরা আজকের ট্রেনে, আমরা তাও কোনো টিকিট টিকিট কাটতে পারিনি, আমরা জেনারেল টিকিট কেটে মোটামুটি ফাইন দিয়ে হোক রিজার্ভেশনে আমরা যাওয়ার চেষ্টা করছি।
Nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।